তিন দিন পেজে ঢুকতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি। পেজ রি রোড লোড হয়েছিল, কেন হয়েছিল, কীভাবে পেজ ঠিক করলাম, এই গল্প নিয়েই তোমাদের সাথে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজ আমি একদিনের রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করলাম সেই রান্না শেয়ার করব এবং তোমাদের সাথে গল্প করব যে পেজ রিলোড হওয়ার পরে কি কি করতে হয়, কিভাবে পেজটাকে আবার ঠিক করতে হয়। তো শুক্রবারে সকাল থেকেই শুরু করি। সকালে আমাদের বাসায় আমার দুই ছেলে আর আমি, আমার হাজব্যান্ড চারজন, কিন্তু চারজন মানুষের কিন্তু আলাদা আলাদা খাবার। যেমন দেখো, রুটি পরোটা পছন্দ করি, ইয়া আমি রুটি পছন্দ করি, বড় ছেলে পরোটা পছন্দ করে, আবার ছোট ছেলে খিচুড়ি ডিম পছন্দ করে, ডিম পোস্ট। তো এক একজনের এক এক রকম রান্না আমাকে করতে হয়। আর দুপুরে রান্নার আয়োজনে চলে আসছি। দুপুরেও তো আলাদা আলাদা রান্না, যেমন বড় ছেলে মাংস, ছোট ছেলে ডিম, মিষ্টি কুমড়া ভাজি, ডিম ভুনাটা। আর আমি আর আমার হাজব্যান্ড হচ্ছি, আমি আজকে করব ইলিশ মাছ দিয়ে কচুর মুখি দিয়ে পাতলা কাঁচামরিচ দিয়ে ঝোল আর হচ্ছে উস্তা ভাজি। তো এই সমস্ত রান্না নিয়েই তোমাদের সাথে গল্প করতে আসলাম। এর মধ্যে আমার পেজ হয়ে গিয়েছিল রি লোড, যেটা আমি পেজে ঢুকতে পারছিলাম না, কারো পেজেও যেতেও পারছিলাম না। তো সেটা পেজটাকে ঠিক করলাম। আর ঠিক করার পরে এত ভালো লাগতেছিল, তো পেজেও ঢুকতে পারলাম। পেজে একটা ভিডিও দিতে পারছিলাম না, এখন ভিডিও দিচ্ছি। তো এই যে আমার কিন্তু রান্নাও গল্প করতে করতে শেষ হয়ে যাচ্ছে। আমি কচুরমুখিতে ইলিশ মাছের পাতলা ঝোলটা করছি। এই যে এখন একটু কষিয়ে নিচ্ছি। কচুরমুখী একটা আলু দিয়েছিলাম এর মধ্যে। তো তোমরা কারা কারা ইলিশ মাছ কচুরমুখী দিয়ে খেয়ে রান্না করো, এটা কিন্তু অনেক মজা, খেয়ে দেখো, তারপর আমাকে জানাবে, অনেক মজা। আর তো পেজ একটা ই করার পরে, ঠিক করার পরে মনে যে কি শান্তি আসলো। আর এই হচ্ছে উস্তা ভাজি। উস্তা ভাজিটা আমি আগে তেলটা গরম করে তারপরে গরম তেলে উস্তাটা ছেড়ে দেই, তারপরে আমি পেঁয়াজ আর মরিচটা পরে দেই। এভাবে রান্না করলে উস্তাটা তিতা কম লাগে এবং ভীষণ মজা হয়। তোমরা এভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখতে পারো, অনেক মজা লাগবে এভাবে রান্না করলে। আর উস্তার কালারটা কিন্তু একদম এই সবুজ সবুজই থাকবে। আর আমার উস্তার কালারটা এরকম সবুজ সবুজই থাকে, এটা দেখতে আরও ভালো লাগে। তো পেজ কেন রিলোড হয় সেটা একবার বলি। তোমাদের যদি ফেসবুক আপডেট আসে তোমরা অবশ্যই আপডেট দিবা, আপডেট না দিলে কিন্তু পেজ রিলোড হয়ে যাবে। আমি কিন্তু তিন দিন পেজে ঢুকতে পারিনি, এই আমার আপডেট আসছিল, আমি আপডেট দিয়েছিলাম না, যে কারণে আমার পেজটা এই রিলোড হয়ে গিয়েছিল। আর আমি এটা কিভাবে ঠিক করলাম সেটা বলছি। আচ্ছা দেখো, আমার তরকারিতে একটু লবণ বেশি হয়ে গেছিলো, তো আমার বারান্দায় পুঁই শাক লাগানো ছিল, সেখান থেকে আমি একটু পুঁই শাকের পাতা এনে দিলাম। তো আল্লাহ।